প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমার সামনে দেখতেছেন খুব সুন্দর একটা কেক। আজ তিরিশ এগারো পঁচিশ, আজকে ইউকে প্রবাসী দম্পতির মেয়ে জারা মামুনির জন্মদিন। আজকে জারার বয়স চার বছর। আজকে জারা মামুনির জন্মদিন, সেই উপলক্ষে সেই সুদূর প্রবাস থেকে ইউকে থেকে আমাদের প্রবাসী দম্পতি ম্যাডাম স্যার তার মেয়ের জন্য আমাদের কাছে অর্থ সহযোগিতা পাঠাইছে। একই সাথে তার মেয়ের জন্য কেক পাঠাইছে। কেক কিনে আমাদের বাচ্চাদের খাওয়াইতে বলছে, তো সেজন্য আমরা সুন্দর একটা কেক অ্যারেঞ্জ করছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমার বাচ্চাদের নিয়ে কাটতেছি। আমরা জারা মামুনির জন্য অনেক অনেক দোয়া রইল আমাদের অসহায়দের পক্ষ থেকে, আমার বাচ্চাদের পক্ষ থেকে, আমার পাগলি বোন ও মানসিক ভারসাম্যহীন বোনদের পক্ষ থেকে, বৃদ্ধ বাবা মাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল জারা মামুনির জন্য। একই সাথে জারা মামুনি যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়, সেই জন্য দোয়া থাকলো। দেশ ও সমাজের জন্য যেন কাজ করতে পারে তার জন্য দোয়া থাকবে। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের অনুরোধ করব আপনারাও ছোট্ট সোনামণি জারা মামুনির জন্য দোয়া করবেন, যারা মানুষের মতো মানুষ হোক, দেশ ও সমাজের জন্য ভালো কাজ করুক এবং বাবা মার মুখ উজ্জ্বল করুক, সেই জন্য দোয়া করবেন। প্রবাসী ইউকে প্রবাসী দম্পতি আরেকজন আর একটা দোয়া চাইছে আমাদের কাছে, তার বন্ধু বন্ধুর ছেলে হসপিটালে ভর্তি, তার জন্য দোয়া চাইছে। আমরা অবশ্যই অবশ্যই তার বন্ধুর ছেলের জন্য দোয়া করব, সে যেন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে সেজন্য দোয়া করব। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বাচ্চাদের সাথে আনন্দ করতেছি। এই আনন্দগুলি সম্ভব কেবলমাত্র আপনাদের দান ভালোবাসার সহযোগিতায়। আমরা ইউকে প্রবাসী দম্পতিকে যেমন কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, একই সাথে আমাদের সকল শুভাকাঙ্ক্ষী যারা আছেন, প্রায় আমার সোশ্যাল মিডিয়াতে দুই কোটি শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ। আপনাদের সহযোগিতা সাপোর্ট আছে বলে, আপনাদের দান সহযোগিতা, আপনাদের একবেলা খাবার, আপনাদের কাপড় চোপড়, আপনাদের শীতের কম্বল, সর্বোপরি আপনাদের সহযোগিতায় হাসি ফোটে অসহায় মুখে যাদের আপনি আমি আমরা ছাড়া কেউ নাই। আপনাদের ছোট ছোট দানে ছোট ছোট শিশুদের মুখে হাসি ফুটতেছে, বৃদ্ধ বাবা মাদের ওষুধ হচ্ছে, খাবার হচ্ছে, একই সাথে পাগলি বোনদের একটা মাথা গোজার আশ্রয় হচ্ছে। সর্বোপরি আপনাদের সকলের কাছে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। সর্বশেষ আবারও শুভ জন্মদিন জারা মামুনি। জারা মামুনির জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আমাদের অসহায়ের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।